কামিনী কাম, দেহে কাম থাকবে। আমরা জগতে পিঁপড়ে থেকে হাতি পর্যন্ত, একটা অটোওয়ালা থেকে মিনিস্টার পর্যন্ত সবাই কামে জরাজীর্ণ মানুষ। বাবা ঠাকুর মশাই, তাই নরোত্তম ঠাকুর বাংলার বুকে এসে কামটাকে চন্দন স্বরূপে গোবিন্দ সেবায় লাগালেন। বললেন কামের সাথে যত শত্রুতা করবে তত শত্রুতা বেড়ে যাবে। তাই কামিনী কাম, এই কাম রিপুটাকে দমন করা বড় মুশকিল। তাই ভগবান গৌর হরি কেবল নয়, বৃন্দাবনে কৃষ্ণ কামধেনুকে ফেরাতে গেলে পাচনি ব্যবহার করতেন, লাঠি।
রাধে।
তেমনি এই কামধেনুকে, কাম ভাবটাকে ভগবানের চরণে সমর্পিত করতে গেলে একমাত্র ভক্তি নিষ্ঠা সহকারে আপনাকে হরি নাম করতে হবে।
গৌর হরিবল হরিবল।
গৌর গোবিন্দের চরণে সঁপে দিন। রাধে রাধে। এই গৌর হরি কামিনী কাম কলিত তো মানুষ কলির অবতার, গতি হচ্ছে গজজনে মন্দ, গজের মতো চলছে। গজ মানে কি? হাতি। হাতি দেখেছি? এইটুকু না, এইটুকু তো, তাহলে কত বড় বিশাল মাপের হাতি। খাবার খায় কি? তৃণভোজী, কলা গাছ, ঘাস, লতা পাতা। এগুলো এত বড় প্রাণী, খাবারটা কি? তৃণভোজী। ধাপটা কত যদি এত বড় প্রাণী, ধাপটা দীর্ঘ। গ্রামে যখন হাতি আসে, আমরা তো কি গরু ছাগল বেশি দেখি, তাই তো? হ্যাঁ গো, গরু ছাগল বেশি দেখি। হাতি যখন সার্কাসের লোকেরা নিয়ে আসে তখন আমরা বের হয়ে দেখার জন্য ছেলে মেয়েকে টেনে টেনে বের করি, তাই তো? এখন শুধু আমরা দেখি তা নয়, গ্রামের কুকুরগুলো পেছনে পেছনে ঘেউ ঘেউ করে আর বলে, দেখো কুকুরগুলো ভালো কি, ও প্রাণী আমিও প্রাণী, ও বড় আমি একটু ছোট, কিন্তু দেখা যায় আমাদের পেছনে একটা করে লেজ, আর কোথা থেকে কোন প্রাণী এসেছে, সামনেও একটা লেজ আবার পেছনেও একটা লেজ। হাতির সুরটাকে দিয়ে বলে, হাতির সুরটাকে দিয়ে বলে সামনে একটা লেজ পেছনে একটা লেজ, পেছনে পেছনে ঘেউ ঘেউ করে। কিন্তু হাতি এত বড় প্রাণী, পেছনে মুড়ে তাকাই না, কে কি বললো না বললো, কে ঘেউ ঘেউ করলো, সামনে হেঁটে চলে যায়। সেরকম তত্ত্বকে তত্ত্ব দিয়ে বলছে, এই জগতে যারা নতুন নতুন কৃষ্ণ ভজনের পথে পা রেখেছে, তিলক সেবা করছে, জপের মালায় জপ করছে, একাদশী করছে, হরিনাম করছে, সঙ্গ করছে, অনেকে আবার দেখা যায় সমালোচনা, সমালোচনার ঝড় উঠে গেছে। হ্যাঁ, আরে অমুকজন ভক্ত হয়েছে, কি খেলো না খেলো, কি করলো না করলো, এখন দেখো মোটা মোটা মালা, হ্যাঁ একাদশী করছে, আবার ভক্ত হয়েছে।
তিলক করছে, হ্যাঁ, এগুলো সমালোচনা করে। তত্ত্ব তত্ত্ব দিয়ে বলছে, যারা পেছনে এগুলো সমালোচনা করে তারা হচ্ছে কুকুর সমতুল্য, কুকুর সমতুল্য। আর যারা কৃষ্ণ ভজনের পথে নেমে গেছে তারা হচ্ছে হাতি সমতুল্য। তারা পেছনে মুড়ে তাকায় না, শুধু গোবিন্দের কাছে বলে গোবিন্দ, তাদের তো জ্ঞান হলো না। বলে কেন? এই ভক্ত বেশে হরিনামে একদিন তো তোমার কাছে যেতে হবে। যদি এই ভক্ত বেশ হরিনাম না করে তারা তো চৌরাশি লক্ষ জনের পথে ভ্রমণ করবে। তাই তাদের জ্ঞান দাও, তারাও যেন একদিন এই বেশে কৃষ্ণ বলে আসতে পারে তোমার ভজন পথে, তারাও যেন আসতে পারে কৃষ্ণ বলে কাঁদতে কাঁদতে। আমি যেমন আজ কাঁদছি, আমি যেমন তোমার চরণে নিবেদন আছি, তারাও যেন আসতে পারে, জ্ঞান দান করো। এটা কার কথা? কৃষ্ণ ভক্তের কথা। অভিশাপ দেয় না, আশীর্বাদই করে সাধু। রাধে রাধে। তাই দেখবেন যারা বাস্তব প্রমাণ মিলিয়ে দেখবেন, যারা বেশি নিন্দে করে তারা একসময় সাধু হয়ে যায়। যারা বেশি সমালোচনা করেছে, এই সাধুর কৃপা মানে সমালোচনা, সাধুর কথা বলতে বলতে, বৈষ্ণবের কথা বলতে বলতে তারাও একদিন বৈষ্ণব হয়ে গেছে। এটাই বলে।
হরি।